আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে গণিতের একশো মার্কের চূড়ান্ত একটি মডেল প্রশ্ন এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার সুবিধার্থে তোমাদের জন্য আমি এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো কারেকশন করে দিয়েছি। তোমরা তোমাদের সাপ্লিমেন্ট ধরে এক কথা প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত এবং রচনার প্রশ্নগুলো শিখে নেবে। তাহলে চলো এই মডেলটা আমরা ভালোভাবে একবার চোখ বুলিয়ে নেই, দেখা যাক কী আছে। তোমরা এই যে নৈমিত্তিক প্রশ্নগুলো একবার দুই থেকে তিনবার করে দেখলে উত্তর হয়ে যাবে, এগুলো দুই তিনবার দেখলে আয়ত্তে চলে আসবে, ঠিক আছে? বারবার দেখবে, উত্তর সহ দেওয়া আছে, চমৎকার হবে, তোমরা একটু ভালোভাবে চোখ বুলিয়ে নেবে, ঠিক আছে? এই এক কথা প্রশ্ন দেওয়া আছে দশটা। দেখো এই প্রশ্নগুলো তোমরা সাপ্লিমেন্ট ধরে তোমাদের সেখান থেকে উত্তরগুলো শিখে নেবে। তুমি যে সাপ্লিমেন্ট ফলো করো না কেন প্রত্যেকটা সাপ্লিমেন্টের ভিতরে এগুলো পেয়ে যাবা, ঠিক আছে? সুন্দর করে দেখো এবং খবিভাগে বলা আছে, দেখো এই জায়গায় কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। এই চমৎকার প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখো, আশা করি এগুলো তোমরা অনেকে পারো। যদি পারো এগুলো দিয়ে একটা পরীক্ষা দিবে, তারপরে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে, রিভিশন হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং Math educare zone Facebook পেজটা ফলো করে দিবে। আমরা তোমাদের জন্য ধারাবাহিকভাবে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। তারপরে তোমরা যারা বর্তমানে সিক্সে আছো, সিক্স থেকে সেভেন উত্তীর্ণ হবে, তোমাদের জন্য আমরা ধারাবাহিক ক্লাস নিয়ে চলে আসবো, ঠিক আছে? তাহলে তোমরা সুন্দর করে এই যে প্রশ্নটা একশো মার্কের মডেল প্রশ্ন দেখো এবং প্রশ্নগুলো দেওয়ার একটা পরীক্ষা চেষ্টা করো। দেখো এই জায়গায় কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে নিবে, ঠিক আছে? তারপর এই জায়গায় এই যে কীভাবে এই যে চিত্র টপিক দেওয়া আছে সেখান থেকে প্রশ্নগুলো আঁকতে হবে। জ্যামিতিক কিছু প্রশ্ন দেওয়া আছে, এই রচনামূলক প্রশ্নগুলো দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই যে শুরু থেকে শেষ পর্যন্ত এই প্রশ্নগুলো ভালোভাবে দেখো এবং তোমাদের সাপ্লিমেন্ট থেকে এই প্রশ্নগুলো কারেকশন করে এগুলো বেশি বেশি প্র্যাকটিস করো। আশা করি তোমরা এই প্রশ্নগুলো অনেকেই পারো, অনেকটাই পারো। তারপরও রিভিশন দেওয়ার জন্য শেষ পর্যায়ে তোমাদের জন্য এই চমৎকার একটা প্রশ্ন উপস্থাপন করলাম একশো মার্কের এনসিটিবি আলোকে। তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখতে পারো এবং তোমাদের যে সাপ্লিমেন্ট ফলো করো ওই সাপ্লিমেন্টে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন ভালোভাবে তোমরা অবশ্যই অবশ্যই শিখে নেবে।